লাইভে জয়েন হয়ে যাও। আর তোমাদের মধ্যে আমার লাইভটা যদি সামনে পৌঁছায় তাই অবশ্যই একটা শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা আমার কমেডি ভিডিওগুলো দেখতে। তো সবাই লাইভটাকে শেয়ার করো আর জয়েন হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও লাইভে, সবাই সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যাও কলিজা বন্ধুরা।
খেলতে পারলাম না।
হ্যাঁ
নাইস কর।
খেলবানি একটা বাজে। তো আসসালামু আলাইকুম, আবারও একজন যুক্ত হয়ে গেছেন। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কয়টা ই করি নাকি আইবই কই যাচ্ছ কিছু
না
আগে পাইছে। হ্যাঁ,
অবশ্যই আমার কাছে থাকলে আমি খেয়ে নেবো নাকি,
কয়টায়
কী করবে গেস্টের লেগে কথা বল, তোর টাইম পাইছে।
কি করিস?
তো সবাই সবাই জয়েন হয়ে যাও লাইভে।
এই জায়গা সাইজ মনে বাড়ি
হ্যাঁ
মনে বাড়ি না।
হুম গাড়ি নিয়ে আসে না যেহেতু মনে বেশি।
তো সবাই আবারও একজন যুক্ত হয়ে গেছেন। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? তো কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করে আসেন, সবাই একটু কমেন্ট করিয়ে কলিজার বন্ধুরা, দেখি আমার ভালোবাসা মানুষগুলো সবাই একটু কমেন্ট করে আসেন। ছয়জন যুক্ত হয়ে গেছেন, তো welcome welcome, কি অবস্থা, কেমন আছেন? চারজন যুক্ত হয়েছেন, welcome. Please all guys, all guys my channel को सब्सक्राइब कर दो অল গাইস। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও কলিজা বন্ধুরা।
হ্যাঁ।
ऑल गाइस मेरे को चैनल को सब्सक्राइब कर दो ऑल गाइस। ছয়জন যুক্ত হয়ে গেছেন, welcome, কি অবস্থা, কেমন আছেন সবাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট দেখতে চাই, সবাই সবার সবার কমেন্ট দেখতে চাই।
আটজন যুক্ত হয়ে গেছেন লাইভে, সবাই একটু কমেন্ট দেখতে চাই ও কলিজার বন্ধুরা। Friends all guys comment please. একটা লাইক অলরেডি হয়ে গেছে, আটজন যুক্ত আছেন লাইভে। Thank you so much, thank you thank you thank you so much. দশজন যুক্ত হয়ে গেছেন, welcome, thank you so much. All guys please comment कर दो। ऑल गाइस मेरे को चैनल को सब्सक्राइब कर दो और बेल बटन ऑन कर दो प्लीज। मेरे को यूट्यूब चैनल का सब्सक्राइब कर दो और बेल बटन प्रेस कर दो। সবাই একটু কমেন্ট করো। আবারও আটজন যুক্ত হয়ে গেছেন, welcome. সবাই একটু কমেন্ট করো কলিজা বন্ধুরা, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সাতজন প্লাস।
সবাই একটু কমেন্ট করো সবাই।
কিরকম করে বল।
ভোর একটু বাড়ি খেয়ে। আবারও আটজন প্লাস যুক্ত হয়ে গেছেন, welcome welcome সবাইকে welcome. সবাই একটু কমেন্ট করে আসো, যাও কলিজার বন্ধুরা সবাই একটু কমেন্ট করে আসো, মেরে কো চ্যানেল কা সাবস্ক্রাইব করে দু। All guys all guys all guys all guys channel को सब्सक्राइब कर दो और मेरे को चैनल का सब्सक्राइब कर दो। ভালোবাসা খেলা না, সবাই একটু সাবস্ক্রাইব করে আসো চ্যানেলটা।
আবারও এগারো জন প্লাস ভিউ লাইভে জয়েন আছেন, তো welcome. সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আর সবাইকে ভালোবাসা দিব, সাপোর্ট দিব। সবাই আমার বোটে বোর্ডে সবসময় আসবেন ইনশাল্লাহ। সবাইকে যতটা সম্ভব ভালোবাসা দিব আমি। তো সবাই একটু বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো আর একটু শেয়ার করে আসো। আবারও এগারো প্লাস ভিউ যুক্ত আছেন, তো welcome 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 friends, welcome welcome. তো কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবা যে কে কোথা থেকে আমার লাইভ দেখছো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। সবাই একটু কমেন্ট দেখতে চাই। আবারও ছয়জন প্লাস যুক্ত আছেন, welcome welcome welcome. তো সবাই একটু কমেন্ট করো কলিজা বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই। আজকে ভালোবাসা হবে উড়া দুরা, সাপোর্ট হবে তোমাদের মাঝে উড়া দুরা, সবাই একটু কমেন্ট করো। ও দুইজন plus like, thank you so much, very very thank you thank you thank you
ওই
thank you so much. সাতজন প্লাস আবারও যুক্ত হয়ে গেছেন, welcome.
শেষ তো মনে হয় শেষ।
করতে করতে একটা বেজে যাবে।
কি কয়টা বাজে?
কি বলিস? লাইভও শেষ হয়ে যাবে একটা বাজলে। মোটা ওষুধ দিদি এক প্যাকেট বাংলি না।
আছে আছে।
বলি তারে। আবারও পাঁচজন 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 প্লাস ভিউ যুক্ত আছেন লাইভে। Thank you so much, thank you thank you thank you thank you thank you so much.
কথা।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যা কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাংলা মানে না, যা কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মান না।
তুই সুইচ দাও না, এই বানাইছে খালি সুইচ লেগে বসে
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, জান কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ে আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। মিতু দেই চাহ বানাই গেস্টেড
বিদায় কাপ দেবে।
বিজয় তো দেই ভিতরে। চারজন প্লাজা ভিউ যুক্ত হয়েছেন, thank you so much. হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া।
<clears throat>
সারা গভীর রাতে গেমে ঢোক, সুইচ আমার গেম গেম হবে।